নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে চলে এসেছি মাছের দর বা বর্তমানে মাছের কি বাজার এখানে, তাই হাটে চলে এসেছি। এই পাঁচ মাছ দেখতে পাচ্ছেন, এই পাঁচ মাছটা 70 টাকা কেজি। এখন এই 1 কিলো নিয়েছি, 80 টাকার মতন মূল্য হয়েছে। আজকের ডেলি লাইফে, ডেলি ব্লকে এই মাছের ভিডিওটা অবশ্যই দেখবেন, মাছের রেসিপিটা। পাঁচ মাছ আমাদের জাতীয় মাছ। তারপরে এই যে শিমুল মাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 150 টাকা কেজি। আর পোনা মাছ যেটা হচ্ছে রুই মাছ বলা হয়, রুই মাছ 140 টাকা, 130 টাকা কিলো। আর যেটা বড় মাছ দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে 90 টাকা থেকে 100 টাকা কিলো। আর এটা 200 টাকা, 120 টাকা। আর এই চিংড়িটা 50 টাকা শ, 500 টাকা কেজি। মোটামুটি এনাদের কাছ থেকে মাছ নেওয়ার পরে খুব সুন্দরভাবে কেটে দিচ্ছে, দেখুন। এনার নাম স্বপন। কেউ বিয়েবাড়ির যে কোনো অনুষ্ঠানে ইনি মাল দিয়ে থাকে। অর্ডারের একদিন আগে বলতে হবে, বিয়েবাড়ির একদিন আগে বলতে হবে, আপনাদের যত কিলো মাল হোক আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, এই কাটা চলছে। মাছটা খুব সুন্দর, একদম তাজা। চিংড়িও নেবো, চিংড়ি 200-র মতন নেবো, মানে 100 টাকা। আমি বলেছি 90 টাকা দেবো, মানে 45 টাকা শ। বাড়িতে লোকজন আসবে। আরও এরকম মাছের ভিডিও পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা নতুন হবে অবশ্যই পাশে থাকার আহ্বান জানালাম। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার ভিডিওটা আজকে এখানে শেষ করলাম।